এই কুমিল্লার রাষ্ট্রীয় বৈষম্যের শিকারের ছোট কুমিল্লার মানুষ আত্ম নির্ভরশীল রাষ্ট্র কোন উন্নয়নের ছোড়া লাগে নাই মানুষ নিজেরা বিদেশে থাকেন

রাষ্ট্রীয় বিনিয়োগের নিদারুণ অপচয়ের নিদর্শন এই ফ্লাইওভার কোন কাজে আসে না যেমন জ্যাম ঠিক তেমন জ্যাম রয়েছে কুমিল্লার মানুষ রেমিটেন্স তুথা তারা বিদেশে থাকে পয়সা ইনকাম করে ছেলে মেয়েদের পড়াশোনা করায় নিযুক্ততায় তারা প্রতিষ্ঠিত হয় এই যে রাষ্ট্রীয় যে আমাদের বঞ্চিত করা হচ্ছে আমরা এই রাষ্ট্রীয় বঞ্চিত অবসান চাই সরকারকে অবশ্যই অবশ্যই কুমিল্লার বিষয়ে সিদ্ধান্ত স্পষ্ট করতে হবে সারা বাংলাদেশ ঘুরে এটা আমাদের চল্লিশ নাম্বার জেলা আমরা আগে উত্তরবঙ্গকে আমরা হচ্ছে পাঠাত্র করতাম উত্তরবঙ্গ হচ্ছে মঙ্গলা পীড়িত উত্তরবঙ্গ হচ্ছে কোনোভাবে বঞ্চিত উত্তরবঙ্গের রাস্তা ঘুরে যখন আমরা কুমিল্লায় প্রবেশ করলাম কুমিল্লার দুই কিলোমিটার রাস্তা পর্যন্ত ঠিক নয় সরকার যদি সিদ্ধান্ত দেয় না আমরা গুলি জাকে দেখবো না তাহলে আমরা নিজেরা পয়সা তুলে আমরা এই করতে বিকল্প